হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। Bangladesh নৌবাহিনীতে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আজকে আপনাদের সাথে সেই নিয়োগ বিজ্ঞপ্তিটি নিয়ে বিস্তারিত আলোচনা করব। আর যারা যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম চাকরি নিয়োগ সংক্রান্ত আপডেট ভিডিও পাওয়ার জন্য। চলুন ভিডিওটি শুরু করা যাক। বাংলাদেশ নৌবাহিনী দুই হাজার পঁচিশ বি অফিসার ক্যাডেট বেস। এখানে প্রথমে রয়েছে বয়স। যাদের বয়স একে জুলাই দুই হাজার পঁচিশ তারিখে সাড়ে ষোলো হতে আপনাদের একুশ বছর পর্যন্ত, তারাই কিন্তু এই পদটিতে আবেদন করতে পারবেন। সশস্ত্র বাহিনীতে কর্মরত প্রার্থীদের ক্ষেত্রে আঠারো থেকে তেইশ বছর পর্যন্ত এফিডেভিট গ্রহণযোগ্য, তেইশ বছর পর্যন্ত এফিডেভিট ব্যতীত গ্রহণযোগ্য নয়। শারীরিক যোগ্যতা হচ্ছে আপনাদের পুরুষদের ক্ষেত্রে উচ্চতা হচ্ছে পাঁচ ফুট চার ইঞ্চি এবং মহিলাদের ক্ষেত্রে হচ্ছে পাঁচ ফুট দুই ইঞ্চি। পুরুষদের ক্ষেত্রে ওজন হচ্ছে পঞ্চাশ কেজি এবং মহিলাদের ক্ষেত্রে হচ্ছে সাতচল্লিশ কেজি। বুকের মাপ পুরুষদের ক্ষেত্রে হচ্ছে স্বাভাবিক ছিয়াত্তর সেন্টিমিটার বা তিরিশ ইঞ্চি এবং আপনাদের সম্প্রসারিত হচ্ছে বত্রিশ ইঞ্চি। মহিলাদের ক্ষেত্রে স্বাভাবিক হচ্ছে আঠাশ ইঞ্চি এবং সম্প্রসারিত হচ্ছে তিরিশ ইঞ্চি। উচ্চতা ও বয়স অনুসারে সশস্ত্র বাহিনীর জন্য নির্ধারিত স্কেলের অতিরিক্ত ওজন হলে অযোগ্য বলে বিবেচিত হবে। শিক্ষাগত যোগ্যতা: মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষায় সমমানে বিজ্ঞান বিভাগের যে কোনো একটিতে ন্যূনতম জিপিএ ফাইভ পয়েন্ট হতে অপরটিতে ন্যূনতম G P A four point five zero পেয়ে উত্তীর্ণ। উভয় পরীক্ষায় গণিত ও পদার্থবিজ্ঞান বিষয় অবশ্যই অন্তর্ভুক্ত থাকতে হবে। আপনাদের এখানে বলেছে যে বৈবাহিক অবস্থা। বৈবাহিক অবস্থা হচ্ছে অবিবাহিত, জাতীয়তা শুধুমাত্র বাংলাদেশি পুরুষ ও মহিলা নাগরিকগণই এই পদটিতে আবেদন করতে পারবেন। অযোগ্যতা এখানে বলা হয়েছে যে সেনা, নৌ ও বিমান বাহিনীর যে কোনো সরকারি চাকরি হতে বরখাস্ত কিংবা অপসারিত হলে, আইএসএসবি কর্তৃক দুইবার ফিল্ড আউট প্রত্যাখ্যিত প্রত্যাখ্যান প্রত্যাখ্যিত হলে, সেনা, নৌ ও বিমান বাহিনীর আপিল মেডিকেল বোর্ড কর্তৃক অযোগ্য বিবেচিত হলে, যে কোনো বিচারালয় হতে দণ্ডপ্রাপ্ত হলে, ত্রুটিপূর্ণ, অসম্পূর্ণ এবং এক নামে একাধিক আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে। তারপরে রয়েছে আপনাদের মনোনয়ন পদ্ধতি, প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষা, প্রাথমিক সাক্ষাৎকার ও লিখিত পরীক্ষার তারিখ ও বিষয়সমূহ। পরীক্ষার কেন্দ্র হচ্ছে আপনাদের নৌবাহিনী কলেজ, ঢাকা, মিরপুর চোদ্দ। এখানে প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষা হবে আপনাদের চোদ্দ, ষোলো, সতেরো অক্টোবর হতে এবং বিশ হতে তেইশে অক্টোবর দুই হাজার চব্বিশ আপনাদের পুরুষ প্রার্থীগণ এখানে প্রাথমিক সাক্ষাৎকার এবং স্বাস্থ্য পরীক্ষা হবে। এবং চব্বিশে অক্টোবর হবে মহিলাদের মহিলা প্রার্থীগণের আপনাদের সাক্ষাৎকার বা প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষা। নৌবাহিনী স্কুল অ্যান্ড কলেজ বন্দর চট্টগ্রাম এবং নৌবাহিনী স্কুল অ্যান্ড কলেজ বয়া খুলনা, দুইটাতে কিন্তু বিশে হতে তেইশে অক্টোবর পর্যন্ত আপনাদের পুরুষ প্রার্থীগণ সাক্ষাৎকার এবং প্রাথমিক এই স্বাস্থ্য পরীক্ষা হবে এবং চব্বিশে অক্টোবর দুই হাজার চব্বিশ মহিলা প্রার্থীগণের সাক্ষাৎকার এবং স্বাস্থ্য পরীক্ষা হবে। এবং লিখিত পরীক্ষার তারিখ হচ্ছে আপনাদের পঁচিশে অক্টোবর দুই হাজার চব্বিশ। বুদ্ধিমত্তা, ইংরেজি ও সাধারণ জ্ঞানের বিষয়ে আপনাদের পরীক্ষা হবে। প্রশিক্ষণ কমিশন, এখানে Bangladesh মিলিটারি একাডেমি দশ সপ্তাহে প্রশিক্ষণ সহ Bangladesh Naval Academy officer cadet হিসেবে আঠারো মাস এবং মিডশিপ হিসেবে আঠারো মাস সহ মোট তিন বছর মেয়াদী আন্তর্জাতিক মানের প্রশিক্ষণ শেষে বাংলাদেশ নৌবাহিনী সাব লেফটেন্যান্ট পদে নিয়মিত কমিশন প্রদান করা হবে। নেভাল একাডেমিক পেশাগত প্রশিক্ষণের পাশাপাশি এক্সিকিউটিভ শাখায় ক্যাডেটদের মেরিটাইম সায়েন্স বিষয়ে বিএসসি অনার্স এবং সাপ্লাই শাখার ক্যাডেটদের বিবিএ ডিগ্রি প্রদান করা হবে। ইঞ্জিনিয়ারিং ও ইলেকট্রিক্যাল শাখায় ক্যাডেটদের এমআইএসটি হতে বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি প্রদান করা হবে। বেতন ও ভাতা, সরকার কর্তৃক নির্ধারিত অন্যান্য সুবিধাদি সহ সশস্ত্র বাহিনীর বেতনক্রম অনুযায়ী ওই অফিসার ক্যাডেটগণ বেতন ও ভাতা প্রাপ্ত হবেন। পরবর্তী মিড মিডশিপম্যান হিসেবে পদোন্নতির পর উচ্চতর স্কেলে বেতনপ্রাপ্ত হবেন। অন্যান্য বিশেষত্ব এখানে দেওয়া আছে, আপনারা এখান থেকে দেখে নেবেন। আবেদনটি শুরু, আবেদন শেষ হবে আপনাদের আঠাশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ। আবেদন করার ওয়েবসাইট হচ্ছে W W dot join navy dot navy dot mil dot B D. এই ওয়েবসাইটের লিঙ্ক আমার ডিসক্রিপশন ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা চাইলে সেখান থেকে ক্লিক করে আবেদন করতে পারবেন। এই ছিল আজকের মতো ভিডিও। আর যারা যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এরকম চাকরি নিয়োগ সংক্রান্ত আপডেট ভিডিও পাওয়ার জন্য।